আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বাকি চার বিশ্ববিদ্যালয় অর্থাৎ মোট পাঁচটি বিশ্ববিদ্যালয় এখানে রয়েছে জগন্নাথ, হাবিপ্রবি, শাবিপ্রবি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়। এই পাঁচটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে, কিন্তু এই পাঁচটা বিশ্ববিদ্যালয় আবার কি গুচ্ছের মধ্যে অন্তর্ভুক্ত হবে কিনা, তোমরা যারা ভাবছো যে সেকেন্ড টাইম দেবে, তোমরা সেকেন্ড টাইম যেহেতু গুচ্ছের মধ্যে রয়েছে, তোমরা অনেকেই ভাবছো যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম আমি দিতে পারবো কিনা। যদি গুচ্ছের মধ্যে যায় তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলো তোমার এই বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম তোমরা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু দেখি সর্বশেষ এই পাঁচটি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে যাওয়া নিয়ে কি আপডেট এসেছে, সেই আপডেটগুলো আমরা একটু দেখব। দেখো, এখানে বলা হয়েছে আগামী 25-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষায় যুক্ত হওয়ার বিষয়ে এই যে পাঁচটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলো যুক্ত হওয়ার বিষয়ে যে আলোচনা হয়েছে সে আলোচনায় আয়োজক কমিটির আহ্বায়ক মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হচ্ছে আনোয়ারুল আজিম আখন্দ ডেইলি ক্যাম্পাসকে কি বলেছে? আচ্ছা, তিনি বলেন এবার 19টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে গুচ্ছের মাধ্যমে। ইউজিসি এবং মন্ত্রণালয়, ইউজিসি আর শিক্ষা মন্ত্রণালয় চায় গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়া পাঁচটি বিশ্ববিদ্যালয় যেন আবার গুচ্ছের মধ্যে ফিরে আসে। তারা আমাকে জানিয়েছে আর এই বিষয়ে একটা মিটিং ডাকবে। আচ্ছা, এ বিষয়ে মিটিং ডাকবে কে? এই যে ইউজিসি এবং মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, তারা একটা মিটিং ডাকবে। মিটিংয়ের মাধ্যমে তারা জানাবে যে এই যে পাঁচটি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হাবিপ্রবি, শাবিপ্রবি, কুমিল্লা, খুলনা, এই বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছের মধ্যে আবার আসবে কিনা। তিনি আরও বলেন, চলতি 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি কার্যক্রম প্রায় শেষের দিকে, এই নিয়ে খুবই শীঘ্রই একটা মিটিং ডাকা হবে, ঠিক আছে। 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষায় এই বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ থেকে বেরিয়ে যায়, বিশ্ববিদ্যালয়গুলোর নাম এখানে বলা হয়েছে। আচ্ছা, যাই হোক, তো এখানে আরও এডিশনাল কিছু ইনফরমেশন দিয়েছে, এগুলো তোমাদের প্রয়োজন নাই। তোমাদের এখানে লাস্ট আপডেট যেটা দেখলাম সেটা হচ্ছে যে তোমাদের এই বছর গুচ্ছের মধ্যে এই পাঁচটি বিশ্ববিদ্যালয় যদি যায়, এবং যদি যায় তাহলে তোমাদের সেকেন্ড টাইম দিয়ে এই বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি ভর্তি হতে পারবে, ঠিক আছে। আর যদি তোমার আলাদা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদা করে তোমার ভর্তি পরীক্ষা নেয়, তাহলে তুমি এই বিশ্ববিদ্যালয় যেগুলোতে সেকেন্ড টাইম নেই, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আর বাকি যদি এর মধ্যে কোনো সেকেন্ড টাইম কোনো একটা না থাকে, তাহলে তুমি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। তো সেকেন্ড টাইমার এবং যারা ফার্স্ট টাইমার আছে তারাও কিন্তু এই সুবিধাটা ভোগ করবে যদি তোমার গুচ্ছের মধ্যে সেটা যায়, তাহলে চান্স পাওয়ার নিশ্চয়তাটা একটু বেশি থাকে। আর তোমরা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কে সকল আপডেট এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় সম্পর্কে সকল আপডেট কিন্তু এখান থেকেই দেওয়া হচ্ছে। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য যদি তোমরা কোনো কোর্স খুঁজে থাকো, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কগুলো রয়েছে, সেখানে তুমি ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ রাখবে। খুব দ্রুতই তোমাদের কোর্সগুলো ওপেন করা হবে, ইনশাল্লাহ তোমরা এনরোল করবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। লাস্ট আপডেট এটাই ছিল যে 5 বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে যাবে কিনা, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।